গত বছর আমরা পুরীর মন্দির করেছিলাম, এবছর আমরা
সেই মন্দিরের আদলেই কিন্তু এবছর একডালিয়া এভারগ্রিনের মণ্ডপ সেজে উঠতে চলেছে।
প্রপার করেন সাবেকিয়ানা প্রতিমার জন্য উনি এবছর পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন।
ব্লগ আজকে পেছনে যেমনটা দেখতেই পাচ্ছ একডালিয়া এভারগ্রিনে আমি চলে এসেছি। থাম্বনেল দেখে তো বুঝেই গেছো একডালিয়া এভারগ্রিনের যে পুজো প্রাঙ্গণ এবং ক্লাব সেটা পেছনে দেখাই যাচ্ছে। খুঁটি পুজো ছিল আজকে এইখানে। Durga পুজোর প্রায় একশো দিন আগে কিন্তু খুঁটি পুজোটা হচ্ছে এবং প্রত্যেক বছরের মধ্যেই সাউথ কলকাতার অন্যতম একটা সাবেকিয়ানা ধরে রাখা এই এত বছর পুরনো পুজো এইবারও কোনো না কোনো একটা মন্দিরের আদলে কিন্তু মণ্ডপটা করতে চলেছে। সেটা কোন মন্দিরের আদলে কী বৃত্তান্ত সব কিছু এই ব্লগের মাধ্যমে থাকবে, তো স্কিপ না করে পুরো শেষ অবধি দেখতে থাকো। চলো একদম শুরু করছি। একদম একডালিয়া এভারগ্রিনের যে পুজো প্রাঙ্গণ সেই স্পটে প্রত্যেক প্রত্যেকবার একডালিয়া এভারগ্রিনে যখন আমি আসি এই জায়গাটা থেকে কিন্তু আমি ব্লগ শুরু করি, কারণ এই জায়গাটা একটু ছাওয়া থাকে আর এই কর্নারটা থেকে পুরো ভিউটা নেওয়া যায় রাস্তার ওপরে। চলো একদম লেট হয়ে গেছি, একটু গিয়ে দেখি কতটা কি খুঁটি পুজো হয়েছে। যেটা দেখতে পাচ্ছি খুঁটি পুজো কিন্তু অলরেডি ডান, আমি লেট হয়ে গেছি। আর এইখানে কিন্তু প্রত্যেক বছরের মতোই মুখার্জি পরলোক গমন করেছেন। আজকে ওনার সেভেন্টি নাইন্থ বার্থডে, ওনার হাত ধরেই একডালিয়া এভারগ্রিন আজকে এত বড় পুজো, সেই জন্যই ওনার জন্মদিনের দিন কিন্তু এই খুঁটি পুজোটা অর্গানাইজ করেছে একডালিয়া এভারগ্রিন। খুঁটি পুজো হয়ে গেছে, চলো বেশি কিছু দেখানো নেই, তাও কয়েকটা সিনেম্যাটিক শর্টস দেখিয়ে দিই, তারপরে বাকি ডিটেলসগুলো দেবো। এই হচ্ছে একডালিয়া এভারগ্রিনের যে খুঁটি পুজোর খুঁটি, সেটা পুরো গাঁদা ফুল দিয়ে সাজানো হয়েছে। অরিজিনাল যে খুঁটি হয় মোটা খুঁটি, অ্যাকচুয়ালি সেটাই কিন্তু পোতা হয়েছে। মোস্ট অফ the পুজো আজকাল বাঁশ ইউজ করে খুঁটির জায়গায়, কিন্তু এখানে অরিজিনাল যে খুঁটি সেটাই ইউজ হয়েছে। গাঁদা ফুল আর গ্রিন পাতা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
এই মুহূর্তে আমাদের সাথে পেয়ে গেলাম দক্ষিণ কলকাতার সেরা সাবেকি পুজো একডালিয়া এভারগ্রিন ক্লাবের সেক্রেটারি স্বপন মহাপাত্র মহাশয়কে। নমস্কার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রতি বছর আমরা কোনো না কোনো জায়গার মন্দির বা স্থাপত্য এই স্থানে দেখতে পাই। এবছর Durga puja দু হাজার পঁচিশে আমরা কি আকর্ষণ দেখতে চলেছি?
একডালিয়া এভারগ্রিন ক্লাব উনিশশো তেতাল্লিশ সালে এর যাত্রা শুরু করে, এবছর তিরাশিতম বর্ষে পদার্পণ করল দু হাজার পঁচিশে। সুব্রত মুখোপাধ্যায়, তার হাতে গড়া এই পুজো উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। উনি চলে যাওয়ার পর আমরা ধরেছি এই পুজোটাকে। আপনারা জানেন সকলেই যে কলকাতার এটা সাবেকিয়ানার একটা ঐতিহ্য বহন করে চলেছে এই পুজো। আমরা চণ্ডীর বর্ণনায় চর্চিত যে রূপ, সেই রূপকে আমরা ফুটিয়ে তুলি এবং কোনো না কোনো ভারতবর্ষের প্রসিদ্ধ মন্দিরের অনুকরণে আমরা একটা মাকে সেই মন্দিরের ভেতরে প্রতিষ্ঠা করি। গত বছর আমরা পুরীর মন্দির করেছিলাম, এবছর আমরা তিরুপতি মন্দিরের নিচে তিরুপতি পাহাড়ে অরুণাচলম মন্দির আছে, বিষ্ণুর একটা মন্দির, সেই মন্দিরের অনুকরণে আমরা চেষ্টা করছি পুজোর মাকে মানে মাতৃগৃহটাকে বানাবার।
আচ্ছা,
এই আর আলোকসজ্জার বিশেষভাবে আমাদের যিনি আলোকসজ্জা করেন বাপি ইলেকট্রিক, গত বছর চন্দননগরের জগদ্ধাত্রী পূজায় উনি চন্দননগরের সবাইকে বিট করে পুরস্কার অর্জন করেছে। গত কয়েক বছর ধরে আমাদের উনি আলোকসজ্জা করছেন এবং আমাদের আপনারা অবগত হবেন যে এই প্রথম একডালিয়ার যিনি প্রতিমা করেন, আগে তো রমেশ পাল করতেন, এখন সনাতন রুদ্রপাল করেন। সাবেকিয়ানা প্রতিমার জন্য উনি এবছর পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন।
একদমই তাই।
সুতরাং পদ্মশ্রী সনাতন রুদ্রপাল, তো সেইটাকেই সনাতনবাবু এবারও ধরে রেখেছেন। আমরা বিশ্বাস করি প্রত্যেক বছরের মতো অগণিত মানুষ দর্শনার্থী আসবে আমাদের এই পূজা মণ্ডপে এবং তাদের চরণধুলিতে আমরা গৌরবান্বিত হব।
পূজা মণ্ডপের কাজ কবে থেকে শুরু হচ্ছে?
আমরা চল্লিশ দিন আগে করি পূজা মণ্ডপের কাজ, অলরেডি গত চার মাস হলো আরম্ভ হয়ে গেছে মেদিনীপুরের ওনার স্টুডিওতে।
আচ্ছা, ফিল্ড ডে কবে? আচ্ছা,
এখানে বাঁশটা পড়ে চল্লিশ দিন আগে, কেননা আপনারা জানেন যে পাশে একটা বড় স্কুল আছে, সাউথ পয়েন্ট স্কুল, এবং আমাদের একটা রাস্তা বন্ধ করতে হয়, একটা খোলা থাকে।
হুম।
তা আমরা বাচ্চাদের খুব একটা ডিস্টার্ব করতে চাই না বলে ওই চল্লিশ দিন আগে থেকে মণ্ডপটার কাজ আস্তে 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 করি। তারপর মূল যে সজ্জিত জিনিসগুলো ফিটিং করা হয়।
এই মুহূর্তে দাঁড়িয়ে উদ্বোধনের কোনো তারিখ কি ভেবেছেন এই মুহূর্তে?
না, আমরা তো উদ্বোধনের তারিখ আপনারা জানেন যে যিনি মুখ্যমন্ত্রী থাকেন তিনি আমাদের উদ্বোধন করেন এবং এছাড়া আমাদের আমন্ত্রণে গতবার যেরকম এসেছিলেন রাজ্যপাল, গতবার যেমন এসেছিলেন চিফ জাস্টিস শিবজ্ঞানম সাহেব, গতবার যেরকম এসেছিলেন ইউএস কনসুলেট, সুতরাং এগুলো একডালিয়া এভারগ্রিনকে বরাবরের নিমন্ত্রিত থাকে এবং এরা আসেন কোনো না কোনো দিন ঠাকুর দেখতে।
হুম।
তবে দ্বিতীয়া কিংবা তৃতীয়াতে মুখ্যমন্ত্রী আসেন, এবারও আসবেন এবং এখানে সময় কাটাবেন
আচ্ছা, সম্ভাব্য ডেট আমরা দ্বিতীয় বা তৃতীয়া ধরতে পারি।
দ্বিতীয়া কিংবা তৃতীয়া।
একডালিয়া এভারগ্রিন ক্লাবের হয়ে সারা বাংলার দর্শনার্থীকে কি বার্তা দেবেন?
সারা বাংলার দর্শনার্থীদের একটাই কথা বলবো, আবার শুনছি যে কোনো ভয়াবহ করোনার একটা আস্তে আস্তে আরম্ভ হয়তো হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং আমাদের এই ক্লাবেতে এসে আমাদের ঠাকুরের দর্শন করে আমাদেরকে আশীর্বাদ এবং শুভেচ্ছা জানিয়ে যান।
অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য। শারদীয়ার আগাম শুভেচ্ছা।
নমস্কার।
কিছু বলতে হবে না, কারণ বাইকটা এত সুন্দর দিয়েছেন উনি, পুরো সব কিছুই clear, A to Z, opening থেকে শুরু করে সব কিছু ক্লিয়ার, কিচ্ছু আমাকে হয়তো বলতে হবে না। আর জানা গেল তিরুপতির নিচে পাহাড়ে কোনো মন্দির আছে, অরুণাচল মন্দির, সেইখানে সেই মন্দিরের আদলেই কিন্তু এবছর একডালিয়া এভারগ্রিনের মণ্ডপ সেজে উঠতে চলেছে। চল্লিশ দিন আগে কিন্তু বাঁশ পড়ে যাবে পুজোর, মানে মাসখানেক আগে। এখন জাস্ট খুঁটি পুজোটা করে রেখে দেওয়া হলো। তো অ্যাট the end একটাই কথা বলি, ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও এবং এই ধরনের ব্লগ পেতে গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে দুর্দান্ত কোনো অন্য একটি দুর্গাপুজোর ব্লগ নিয়ে।